Guys আজকে গেমে ঢুকে ভাবছি কি ভিডিও বানাবো। তারপরে এখন আমার মামাকে মানে জয়েন দিলাম, দেখতেই পাচ্ছ ওর আত্মা এসে গেল, কিন্তু ও আসলো না। তারপরে কিন্তু ও এসে পড়লো, তো ওকে দিয়ে C S rank স্টার্ট করে দেব। গাইজ তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মামা ভাগ্না মিলে মানে ম্যাচটা স্টার্ট করে দিলাম, মানে ম্যাচটা স্টার্ট করে দেব। তো মামা ভাগ্না মিলে মানে গল্প করে ম্যাচটা স্টার্ট করে দিলাম। তারপরে এখানে ম্যাচে যাওয়ার পরে আমাদের সাথে যা হলো গাইজ তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখতেই পাচ্ছ এখানে আমাদেরকে ম্যাচে ঢুকিয়ে নিল। ম্যাচে ঢুকানোর পরে গাইজ দেখতেই পাচ্ছ ফার্স্ট রাউন্ড মতলব আমরা এক রাউন্ড হেরে গিয়েছি, তোমরা এখানে দেখতেই পারবে। এই দেখো গাইজ আমি পনেরো ড্যামেজ দিয়েছিলাম, এক রাউন্ড মানে আমরা হেরে গিয়েছি। তো এখানে কিন্তু নেক্সট রাউন্ডে আমার কাছে আছে মানে এটা কিং কিংফিশার বলে নাকি এটা, তো এটা গান আছে। তো এক এক করে আমাদের সব টিমমেট মরে গিয়েছে, আর একটা টিমমেট রয়েছে, ও মরলে মানে আমার ওয়ান ভার্সেস থ্রি করতে লাগবে, তো ও কিন্তু মরে গেল। তো এখান থেকে এই দেখো একটা প্লেয়ার কিন্তু কত ফাস্টলি এদিকে আসছে, তো এটা দেখে আমি এখানে চলে গেলাম, কারণ ওর থেকে আরও চালাক হতে হবে। দেখতে পাচ্ছ এখানে চলে আসলাম, এই বান্দাটা কিন্তু এখানে আছে, দেখছো গাইজ এখানেই আছে বান্দাটা। তো বান্দাটা আমাকে মারার চেষ্টা করলো, আমি ওকে মেরে দিলাম। এই বান্দাটাকে মেরে আমি বাইরের দিকে গিয়ে এখানে হেল্প করতে লেগে গেলাম। তো এখানে হেল্প করে গাইজ দেখতেই পাচ্ছ এখানে হেল্প করে মানে বাইরের দিকে ধীরে ধীরে করে যাচ্ছি। তো বাইরের দিকে গিয়ে দেখতে পাচ্ছ এখানে একটা বান্দা আছে, তো আরেকটা প্লেয়ার আমাকে ড্যামেজ দিচ্ছে, আমি ওকে ফুল ড্যামেজ দিয়ে নক করে দিলাম। মতলব এক রাউন্ড আমি জিতিয়ে নিয়েছি তিনটা কিল করে। তো তিনটা কিল করে এক রাউন্ড জিতানোর পরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি তিনটা কিল করেছি। তো এই রাউন্ডটা পড়েছে আমাদের ক্লক টাওয়ারে। তো অলরেডি আমার কাছে সব গান ছিল, তো আমি কোনো গান নিলাম না, তো মানে গ্লোয়াল টুলোয়াল নিয়ে নিলাম। তো এখানে কিন্তু আমাদের কাছে ছিল, তো আমরা নিয়ে কি করব। তো এখান থেকে এখন আমি মানে পিছন দিকে ঘুরে যাব। আর তোমরা জানো গাইজ আমি মানে পিছন দিকে গিয়ে মারি, কারণ আমি রাশ করে মানে অনেক কম করি, রাশ হোল্ড করে খেলি। দেখতেই পাচ্ছ আমি এখানে মানে ক্লক টাওয়ারের পিছন দিকে যাচ্ছি। তো এরকম মানে আমি আগে থেকেই খেলি গাইজ, পিছন দিকে গিয়ে যাই, বা মানে অনেক সময় আছে আমি রাশ করি, বা অনেক টাইম আছে আমি মানে অনেক টাইম রাশ করে, বা অনেক টাইম আমি মানে ক্যাম্পিং করে খেলি, মানে ক্যাম্পিং করে অনেক কম খেলি গাইজ। তো সরাসরি রাশই করে দিই, কারণ ক্যাম্পিং আমি করা মানে পারি না, ক্যাম্পিং করি না। তো গাইজ এখানে এসে পড়লাম। তো এখানে আমাদের টিমমেট মানে একটা প্লেয়ার, আমাদের টিমমেট মানে দুটা টিমমেট নক আছে। তো গাইজ এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বান্দা আছে। তো আমি কিন্তু একাই রয়েছি, আর টিমমেট রয়েছে, তারা রয়েছে তিনজন না দুজন।
দুজন না একজন রয়েছে এখন, মানে একজন প্লেয়ার রয়েছে। তো যে করে হোক মারতে হবে গাইজ, তো ম্যাচটা জিতাতে হবে, ম্যাচটা জিতাতে হবে। এই দেখো এই এখানে আছে প্লেয়ার, তো ওকে মারার জন্য আমাকে একটু বুদ্ধি কাটাতে হবে। ওকে মারবো যে করে হোক। আমি এখানে লুকিয়ে বসে আছি, ওই বান্দাটা কিন্তু আমাকে দেখেনি, ওই বান্দাটা কিন্তু আমাকে এখনও দেখতে পাইনি। এই দেখো এখানে চলে আসছে। তো এখানে ডিজার দিয়ে বডি বডি মেরে এখন কিন্তু আমি রাশ করতে চলে গেলাম। এটা নিয়ে রাশ করতে গিয়ে আমি ওকে মেরে দিলাম। তো ফাইনালি এখানে আমরা জিতে নিয়েছি দু রাউন্ড। তো এখানে রাউন্ড পড়েছে আমাদের এই জায়গাটায়, তো এই জায়গায় রাউন্ড পড়েছে। তো আমার কাছে আছে এমপি ফাইভ ওয়ান চিপ, তো ওয়ান চিপ থেকে আমি দেখি থ্রি চিপ করা যায় কি না, দেখি থ্রি চিপ করতে পারি কি না। তো এখানে আমি থ্রি চিপ করবো কি না এটা ভাবছি। থ্রি চিপ থ্রি চিপ করে নিলাম গাইজ, কারণ থ্রি চিপ করে নেই। আর দেখতে পাচ্ছ মিস আমাকে কিলাচ্ছে, তো আমি ওকে কিচ্ছু দেবো না, কারণ মিসের বাচ্চা। তো এখান থেকে আমি এই সাইডের দিকে চলে যাচ্ছি গাইজ, রাশ, কারণ আমি রাশ করব না। আর তোমরা জানো তো গাইজ রাশ করলেই আমাদের টিমমেটরা কেমন ভালো তোমরা জানো। এই দেখো এখানে কিন্তু প্লেয়ার আছে, এখানে প্লেয়ার আছে, কিন্তু আমি আমাদের টিমমেট, এই দেখো গাইজ মিস কিন্তু শেষ হয়ে গেছে, মিস কিন্তু শেষ গাইজ। এখানে কিন্তু আমরা আমাদের মামাই শেষ, আমরা কিন্তু দুজন রয়েছি। তো মানে দুজনে ম্যাচটা ঘোরাতে পারবো কি না এটাই অসম্ভব। তো এখানে বডি বডি মানে রিজার্ভ দিয়ে মারছি, এত দূর থেকে মানে ওই গানটা কিন্তু ড্যামেজ কম দেয়। তো এখানে আমার টিমমেট কিন্তু একটা প্লেয়ারকে ডাউন করেছে। তো আমি ভাবলাম এখন কিন্তু আমি যাব, গিয়ে দেখবো। আরে গাইস আমাদের টিমমেট কিন্তু শেষ, তো আমি কিন্তু একাই আছি, একা ওয়ান ভার্সেস থ্রি পারবো না। তো এখানে একটা প্লেয়ারকে ড্যামেজ দিলাম, কিন্তু এখানে দুটো প্লেয়ার মিলে আমাকে মেরে দিল। তো ওই প্লেয়ারটা কিন্তু এজ করেছে। তো গাইজ এখানে কিন্তু আমাদের টিমমেটরা কিন্তু তিন রাউন্ড জিতে নিয়েছে আমাদের অপোজিট টিম, আর আমরা কিন্তু এখানে দু রাউন্ড জিতেছি। তো আমার মনে হচ্ছে না আমরা এই ইয়েটা জিততে পারবো কি না, কারণ বুঝতেই পারছো আমাদের টিমমেটরা মানে এত ভালো খেলতে পারছে না। তো গাইজ এখানে চলে আসলাম, দেখি কি হয়। দেখতে পাচ্ছ যে মানে মিস যেতেই পারছি না, শেষ মিস মানে খতম।
তো এখানে কিন্তু বান্দা আছে। তো আমার টিমমেট কিন্তু এদিকে যাচ্ছে। তো মামা মামা কিন্তু মরে গিয়েছে, নক হয়ে রয়েছে মামা। তো এখানে একটা প্লেয়ার আছে, ওকে কিন্তু নক করে দিলাম গাইজ আমি। তো এখানে কিন্তু আমরা দুজনে মিলে দুটো প্লেয়ারকে নক করে দিয়েছি। পারবো না গাইজ, এই ম্যাচটা আমরা হেরে যাব। এই দেখো গাইজ ফাইনালি কিন্তু।